শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেক কাজ নিয়ে বসেছি। কাজ বলতে আজকে পুরো ঘর ঝাড়াঝাড়ি করছি আর কি। ওপরে ঝাড়া হয়ে গেছে আমার, উপরে ঘর সব ঝেড়ে সিঁড়ি টিড়িও সব উপরে ঝাড়া হয়ে গেছে। এখন পরিষ্কার করব, নিচে ঝাড়বো, মোছামুছি করবো এসব। ভাবলাম আগে চা খেয়ে নিই, আজকে এখনও চা খাইনি, 9:30 বাজে। এই যে এখন চা খেয়ে তারপর দেখি রান্নার কিছু যদি করতে হয় করে তারপর আবার পরিষ্কার করব। অনেক দিন হয়ে গেছিলো, ভীষণ নোংরা হয়ে গেছিলো। আরও গরমে ফ্যান ট্যান চলে তো, ওই জন্য আরও বেশি নোংরা হয় ঘর। তো ঠিক আছে, দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, আশা করি ভালো লাগবে। কি মাছ নিচ্ছ তুমি? কি মাছ নিচ্ছ? কি মাছ নিচ্ছ? নাম জানো না? আজকে বাড়ির সামনের থেকে মাছ নিচ্ছে ভাই, ট্যাংরা মাছ মনে হয়, ট্যাংরা মাছ নিচ্ছে। দেখলো মাছটা ভালো আছে একটু, ওই জন্যই পরে। এই দেখো আজকে রাস্তাটা কত দূর, কালকে এটা হয়েছিল না, আজকে হয়ে যাচ্ছে। এই যে কাজ হচ্ছে। ওদিকে মাছ নিয়ে চলছে, পুচকুটা দাঁড়িয়ে আছে দেখো। ট্যাংরা মাছ নেওয়া হয়েছে আজকে, ট্যাংরা মাছ। আর আজকে আমার এই দেখো ঘর দুয়ারের অবস্থা, সব ঝাড়াঝাড়ি চলছে। মেয়ে পড়তে বসছে, পড়াশোনা হচ্ছে। আর এই যে সব উপরে ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে মোছামুছি করবো। ওই যে ফ্রিজের ওপরটা মুছবো আগে, তারপর সব। সেই জন্য রান্নাঘরে ঢুকলাম না আজকে, মা দেখি মা বসালো দেখলাম, তো আমি আবার চলে আসলাম উপরে, আগে পরিষ্কার করি তারপর। কাজকর্ম শেষ হলো, কিছুটা হয়ে গেছে পরিষ্কার করা। এখন হচ্ছে আমাদের গাড়ি ধোয়া হচ্ছে, দুই ভাই মিলে গাড়ি ধুচ্ছে আজকে। রবিবার না, ছুটি, বাড়িতে আছে, পরে গাড়িটা এখন ধুচ্ছে দুই ভাই মিলে।
দেখো এই দুপুরে ফাটা গরমে আমাদের ভিডিও চলছে, আমরা রিলস বানাচ্ছি।
আমরা রিলস বানাচ্ছি,
ভাবা যায়?
বানানো যায় না, বানানো যায় না।
যায় না, ভাবাও যায় না। এই গরমে কত কষ্ট, কত খাটনি করছি তোমাদের জন্য।
তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো।
লাইক তো দেখো চলছে আমাদের ভিডিও শ্যুট, তো চলো দেখতে থাকো। তো এই গরমে আমি যাচ্ছি এখন একটু টক দই আনতে। টক দই খেতেই হবে। টক দইটা এর আগের দিন ওই যে লাস্সি বানালাম, শেষ হয়ে গেছিলো, এই আজকে যাচ্ছি এখন একটু টক দই আনতে। তো চলো যাওয়া যাক, এই রিলায়েন্সের মলটাতেই যাব। ওড়নাটা কোথায় রাখলাম? যা রোদ বাইরে, গরমে মনে হচ্ছে একটু টক দই দিয়ে কিছু খাই। দেখা যাক কি খাই টক দই দিয়ে। চলো যাওয়া যাক।
হ্যাঁ, ওই জন্য তোমাদের পার্সোনাল ওই জন্য দেখে আমাদের লাভ।
স্মার্ট বাজারে চলো আসি নিয়ে। এই যে এনেছি হচ্ছে টক দই, দুটো টক দই, দুধের প্যাকেট, বাউলি আর আম। শপিং মল থেকে আম নিয়ে আসলাম, দেখি কেমন হয়। শপিং মলের আম তো আনা, হ্যাঁ আরেকবার এনেছিলাম, তো দেখি এবার কেমন হয়। এই দেখো আজকে কি খাচ্ছি দুপুরে নিয়ে এসে, টক দই, চিড়া আর কলা দিয়ে খাবো। এটা দুপুরে লাঞ্চ করব। সবার খাওয়া হয়ে গেছে, আমার ইচ্ছে করলো যে টক দই আর চিড়া দিয়ে খাবো, তো ওটাই নিয়েছি, একটু গুড় নিয়েছি। তো চলো খেয়ে নিই। তো সন্ধে হয়ে গেছে এখন, আবার অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সাথে। প্রায় 7টা বেজে গেছে। ওই একটু লাইভে এসেছিলাম, তারপর একটু শুয়েছিলাম আর কি, ঘুমিয়ে পড়েছি ফট করে। তারপর সন্ধে হয়ে গেছিলো উঠে এখন ওই যে দুধ বসিয়েছি। মেয়েকে হচ্ছে কফি আর যে বাউলি দিব, কফিটা দিয়ে আসি। আর ও বললো একটু মুড়ি মেখে দিতে, ওই মুড়িটাই মাখবো অল্প, আর কফিটা দিয়ে আসি মেয়েকে।
এখন অনেক রাত হয়ে গেছে আজকে খেতে খেতে, সবার হয়ে গেছে। এই দেখো আমি আজকে শুধু আম খাবো, ডিনারে শুধু আম। তো রুটি করেছে মা, তো রুটিটা খাবো না, ইচ্ছে করছে না, ওই জন্য ভাবলাম যে শুধু আমটা কেটে নিয়ে আমটাই খাবো। তো চলো, টাটা, গুড নাইট।